আগামী মাসের ছয় তারিখ অর্থাৎ ছয় জুন আমরা আবারও সিকিম যাচ্ছি। আমি যাব না, আমার সুযোগ হবে না, আমার অন্য কাজ আছে। যদি এই হয়, আমার লোকের ছোট ভাই আছে, বন্ধু আছে, ওদেরকে পাঠাবো। আপনারা যেতে পারেন জুন মাসের ছয় তারিখ, ওই ডেটটায় আমাদের সিকিম ট্যুর রেখেছি। এরপর জুন মাসের তেইশ তারিখ কাশ্মীর ট্যুর আছে। জুন মাসের তেইশ তারিখ ঈদের পর। যারা কাশ্মীর যেতে চাচ্ছেন তারা নক দিবেন, যারা কাশ্মীর যেতে চাচ্ছেন জুন মাসের তেইশ তারিখ, ঠিক আছে? জুন মাসের তেইশ তারিখ কাশ্মীর যাচ্ছি, আর জুন মাসের ছয় তারিখ সিকিম যাচ্ছি ঈদের আগে। ঈদের পর কাশ্মীর যাব, সেটাতে আমার থাকার সম্ভাবনা নাই, কারণ একুশ তারিখ আমি থাইল্যান্ড আসবো। একুশ তারিখ থাইল্যান্ড আসবো, যেতে পারবো না। ওটা তো ফিরতে ফিরতে পরের মাস হবে, জুলাই মাস হয়ে যাবে। জুলাই মাসে আমি আবার সিকিম যাওয়ার পরিকল্পনা করেছি। আমার শিডিউলটা কিন্তু আপনাদেরকে দিয়েছিলাম, আবারও দিব, আবারও শিডিউলটা দিব, কোন দিন কোথায় যাচ্ছি এই শিডিউলটা প্রয়োজন আবার দিয়ে দিব। আপনারা যদি ছয় তারিখে যেতে চান, এটার বাজেট হচ্ছে ষোলো হাজার নয়শো টাকা। জুন মাসের ছয় তারিখ আমরা সিকিম যাচ্ছি, ষোলো হাজার নয়শো টাকা। আমরা কিন্তু এসি গাড়িতে করে যাব, সেটা প্ল্যান করেছি, এসি গাড়িতে করে যাব। হ্যাঁ, আমরা সিকিম যাব এসি গাড়িতে করে, এটা আপনারা মাথায় রাখবেন। আমরা আচ্ছা, অনেকের অভিযোগ থাকে আমি ইদানিং ভিডিও দিচ্ছি না। ভাই, এখন থেকে প্রতিদিন মিনিমাম দুটো ভিডিও দিব। আমি আতরে বাতরে রাস্তাঘাটে যেখানে দাঁড়ায় থাকি একটা করে ভিডিও দিয়ে দিব। এখন যেহেতু থাইল্যান্ডে বেশি সময় কাটছে, এই কয়েকদিন থাইল্যান্ডে থাকবো, আগামী চার পাঁচ দিন যেহেতু আমার মে মাসের সাত আট নয় দশ এগারো বারো সম্ভবত বাইরে থাকবো, আউটডোর থাকবো। কাজ শুরু করছি আমার আদিবাসী বার্তার জন্য। আদিবাসী বার্তা যারা আছেন, এটার মধ্যে ফলোয়ার আছে প্রায় আট লক্ষ, আশা করি সেটাও ফলো করবেন। আমি কিছু ক্যামেরায় থাকবো, বাকিটা আমার এখানকার লোক নিয়ে কাজ করব। এখানকার ট্রেডিশনাল ফুড বা ট্রাইবাল ফুড বা যাই হোক, বা থাই ট্রেডিশনাল ফুড যেটাই হোক, থাই ট্রেডিশনাল লাইফ যেটাই পারি, সেই অনুযায়ী কিন্তু আমি আপনাদেরকে ই দিব, এই ভিডিওগুলো উপস্থাপন করবো। সেখানে মানে এখানকার রুরাল লাইফ, মানে সাধারণ জীবন বা সাধারণ খাদ্যাভ্যাস, তাদের চলাচল, জীবনযাপন, এগুলো নিয়ে কিন্তু কাজ করব। রুরাল লাইফ মানে থাই রুরাল লাইফ নিয়ে যেটা, এখানে তো খাবার তো থাকবে, প্রতিদিনই চেষ্টা করবো একটা ভিডিও দিতে যদি না হয় সপ্তাহে অন্তত দুটো ভিডিও দিব, এটা কিন্তু আদিবাসী বার্তায়। আর আমার ট্যুর যেটা আছে সেটা তো থাকবেই, ট্যুরের হিসাব আলাদা আর এটার হিসাব হচ্ছে আলাদা। আদিবাসী বার্তা দিয়ে কাজ শুরু করছি, আশা করি পাশে থাকবেন। যারা আছেন আদিবাসী বার্তাটা ফলো করবেন, ডিফারেন্ট কিছু দেখানোর চেষ্টা করব, ডিফারেন্ট কিছু দেখানোর চেষ্টা করব। আপনারা আমার ট্যুরের পাশাপাশি ওই কাজগুলো দেখতে পারেন। আমার কিন্তু ফলোয়ার অনেক, বাংলাদেশে কাজ করতে চেয়েছিলাম, বিভিন্ন কারণে সেটা করা যায় না, অনেক সীমাবদ্ধতা থাকে, সেগুলো ওভারকাম করে কোনোভাবেই আসলে কাজ করা সম্ভব হচ্ছিল না, তাই এখানে কাজ শুরু করবো। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দিন, আদিবাসী বার্তাটাও ফলো করেন। আল্লাহ হাফেজ।